সারা পশ্চিমবঙ্গে যখন তৃণমূল জয় জয়কার, প্রচুর আসরে জিতেছে তৃণমূল, তখন কিন্তু দেখা গেল মেদিনীপুর লোকসভায় কেন্দ্র তৃণমূলের প্রার্থী জুন মালিয়া জিতলেও এগরা বিধানসভা ভরাডুবি তৃণমূলে। এগরা 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লক নিয়ে এগরা বিধানসভা দুটি ব্লকের তুলনামূলকভাবে এগরা 1 নম্বর ব্লকের তুলনায় 2 নম্বর ব্লক প্রচুর পরিমাণে ভরাডুবি। 2 নম্বর ব্লক বেশি ভরাডুবি হলেও 1 নম্বর ব্লক কমতি নেই। কেন এ ভরাডুবি তা নিয়ে প্রতিক্রিয়া দিলেন 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ এবং 2 নম্বর ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ষিয়ান তৃণমূল নেতা দীনেশ প্রধান। সামনে বিধানসভাতে তৃণমূল যে আবার ভোটের মার্জিন ফিরিয়ে আনবে তা কিন্তু ওনাদের কাছ থেকেই জানা যায়। আদৌ কতটা ভোট ব্যাংক আসে তার সময় কথা বলবে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পান্ডার রিপোর্ট।
পিছিয়ে গেছে, এগরা বিধানসভাও পিছিয়ে গেছে। সেজন্য আমাদের অ্যানালাইসিস করতে হবে। আমরা বসছি, শুধু আমাদের নয়, সব জায়গাটাই মাইনাস হয়েছে, আমাদের দুর্ভাগ্য। দেখবো আমরা কী করে সেটাকে রিভাইভ করা যায়।
সে এগরা বিধানসভা 1 নম্বর ব্লকের তুলনায় 2 নম্বর ব্লক অনেকটাই ভরাডুবি। শুধুমাত্র একটা গ্রাম পঞ্চায়েত আপনার লিডিং দিতে পেরেছেন দুগ্ধা, তাও আবার অনেক কম সংখ্যক, মাত্র 500-র কাছাকাছি। সেক্ষেত্রে কি মনে হয় নিজেদের কিছু ত্রুটি রয়েছে?
নিজেদের ত্রুটি এখন বলবো না, টিম ওয়ার্ক করলে আরও ভালো হতো। সেই জায়গায় লোকসভার ভোটটাকে আলাদাভাবে ডেকেছে, একদম টোটাল গ্রুপ সব জায়গায় এক হয়ে যেতে পারেনি। বিধায়ক হয়তো একা খেটেছেন, কিন্তু টিমকে উজ্জীবিত করার জন্য যেভাবে যা যা দরকার সেভাবে এগোতে পারেনি। স্থায়ী সমিতি তাদের ছিল, সেই জায়গায় কাজকর্ম থেকে আরম্ভ করে সমস্ত কিছু বলবো যে এক হয়ে কাজ করতে পারেনি। এটা ব্যর্থতা আমাদের সবারই, আমি নিজেও ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি, কাউকে আমার দোষ দেওয়ার নেই।
সেক্ষেত্রে দীনেশ দা, যেটা হচ্ছে যে অনেকটা ভরাডুবি, টাউনও ভরাডুবি, হ্যাঁ, যেখানটায় আপনার পৌরসভার চেয়ারম্যান আপনার, ভাইস চেয়ারম্যান আপনার, পঞ্চায়েত সমিতি যদিও আপনার 12-12, তা সত্ত্বেও আপনার পঞ্চায়েত সমিতির সভাপতি আপনার, হ্যাঁ, ভোট সংখ্যক বলতে গেলে আপনার, শাসক দল আপনারা, সেক্ষেত্রে এত ভরাডুবি, হ্যাঁ, 2 নম্বর ব্লক 1 নম্বরের তুলনায়, সেক্ষেত্রে কি মনে হয় যে সামনে কি রিকভারি করতে পারবেন বিধানসভাতে?
রিকভারি হবে। গত লোকসভাও যেমন হয়েছিল, ভেতরে ভেতরে যেগুলো চোরাস্রোত বয়ে গেছিলো কেন্দ্রের ভোট বলে, এবারেও ঠিক একই অবস্থা হয়েছে।
সেখানে এখনও পূর্ব মেদিনীপুরের ক্র্যাচ বা পূর্ব মেদিনীপুরের মনে হয় সেই জায়গায় টোটাল পূর্ব মেদিনীপুর একই রকম ট্রেন্ড বয়ে গেছে, একটাই সিট বাদে। কেন? নিশ্চয়ই আরও যারা আমাদের উপরে আছেন, অন্যান্য বিধায়ক, জেলা সভাপতি, তারা চিন্তাভাবনা করছেন। আমরা তো এখন ছোটো জায়গায় আছি, যারা বড় জায়গায় আছেন বেশি ঘুরেছেন, অ্যানালাইসিস হলে আমরাও করছি আমাদের ছোটো জায়গাটা, সেই জায়গায় হলে তখন বেরোবে যে আমাদের আরও কাজ করতে হবে। আগের বারেও আমরা রিকভারি করতে পেরেছিলাম, আশা করি আমরা রিকভারি করতে পারবো। হলো কেন, তার আমাদের পোস্টমর্টম রিপোর্ট তৈরি করতে হবে।
পানিপুর গ্রাম পঞ্চায়েত আমরা একদম তমলুক থেকে জানি এক
মাইনাসটা দাঁড়িয়েছে। তবে প্রার্থীর ক্ষেত্রে আমরা স্বচ্ছ এবং তিনি একজন বিধায়িকা মেদিনীপুরে ছিলেন, সেই হিসাবে মানে তিনি তাকে মানুষজন ভোট দিয়েছে কাজের নিরিখে। অতএব মমতা ব্যানার্জিকে লক্ষ্য করে কিন্তু ভোটটা হয়েছে। তো যাই হোক, আগামী দিনে এই রেজাল্ট একটা পরিবর্তন নিশ্চয়ই হবে, এটা আমার দৃঢ় ধারণা।
সেক্ষেত্রে এগরা বিধানসভা ধরে রাখার ক্ষেত্রে কি কিছুটা কি মনে হয় নিজেদের মধ্যে একটু গণ্ডগোলের জন্যই কি অনেকটাই পরিসংখ্যান কমলো মনে হয়?
বিষয়টা আমার নজরে যতটুকু এসছে সেভাবে কিন্তু জিনিসটা হয়নি। মূল বিষয়টা একটু কেন্দ্রের প্রতি যেভাবে সোশ্যাল মিডিয়া থেকে মানুষজনকে একটা প্রচার পর্ব করেছিল, আমরাও তো একটু হতাশ হয়ে পড়েছিলাম নির্বাচনের পরে যে রেজাল্টটা মানে আপনার বিভিন্ন এটা দেখাচ্ছিল, তাতে কিন্তু খুব হতাশজনক অবস্থা ছিলাম। কিন্তু রেজাল্ট মানুষ কিন্তু মমতা ব্যানার্জিকে লক্ষ্য করে ভোট দিয়েছে। কিছু মানুষ কেন্দ্র সরকারকে থাকবে বলে মোদী সরকারকে সেইভাবে কিন্তু একটা ভোট গেছে। নিজেদের আমার এগরা ওয়ানের মধ্যে তেমন অন্তর্কলহ টুকিটাকি ছিল, সেগুলোকে মিটিয়ে নেওয়া হয়েছিল, সেইভাবে কিন্তু তেমন কোনো অসুবিধা বলে আমার যতটুকু ধারণা সেভাবে হয়নি।
সামনে বিধানসভা 26-এ রিকভারি করতে পারবেন?
সেটা দেখুন, আমি 19-এর উদাহরণ দিয়ে বলি, 19-এ কিন্তু এই 8,000 প্লাস ছিল দিলীপ ঘোষ যখন প্রার্থী হয়েছিল, সেটাকে মাইনাস দিয়ে 17,000-এ এসে গেছিলো। আশা করি মানুষ মমতা সরকারের পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে, দলের নেত্রী হিসাবে ওনাকেই ভোটটা দেবে।